আজকে আলোচনা করব ধনু রাশি আর লগ্নের হচ্ছে কেরিয়ার নিয়ে। 2024 কেরিয়ার কেমন যাবে, কেরিয়ার কেমন থাকবে চাকরিজীবীদের ক্ষেত্রে, ব্যবসায়ীদের ক্ষেত্রে বা আদার স্টুডেন্টদের ক্ষেত্রে, এভরিথিংই আলোচনা করব আজকে কেরিয়ার নিয়ে। আর কেরিয়ার হচ্ছে মানুষের জীবনে এমনই একটা ইম্পর্টেন্ট জিনিস, যদি কেরিয়ার না ভালো থাকে মানুষের মন মেজাজ কিছুই ভালো থাকে না। কর্মক্ষেত্রটা এমন একটা ইম্পর্টেন্ট, ইনকামও এমন একটা পার্ট যেটা আমরা হচ্ছে আমাদের সুখ স্বাচ্ছন্দ্য এভরিথিং কিন্তু ভরিয়ে রাখতে পারি, বা জীবনে যা কিছু আপনার ইচ্ছাগুলো সেগুলো আমরা কিনতে পারি, বা ছেলের বড় এডুকেশন দিতে পারি, বা বড় স্কুলে ভর্তি করতে পারি। সব কিছু ডিপেন্ড করছে একটা মানুষের কেরিয়ারের ওপর, সেটা ছেলে হোক বা মেয়ে, দুজনের ক্ষেত্রে কিন্তু কেরিয়ারটা খুব ইম্পর্টেন্ট। তাই আজকে আলোচনা করব হচ্ছে দশম ভাব আর শনিকে নিয়ে, আর মূলাঙ্ক অনুযায়ী আর হচ্ছে গোচর অনুযায়ী, এই তিনটে পর্যায় নিয়ে আজকে আলোচনা করব। দশম ভাব ও শনি নিয়ে আলোচনা করব। তারপর শনি হচ্ছে এখানে তৃতীয় ভাবে আপনার বসে আছে। সেই তৃতীয় ভাবটাকে সবসময় হচ্ছে শ্রীকৃষ্ণ আপনাকে শ্রীকৃষ্ণ তৃতীয় ঘরটাকে সবসময় প্রভাবিত করে। কেননা তৃতীয় ঘর হচ্ছে আমাদের কর্ম, সাহস, পরাক্রম। যে সাহস নিয়ে আমরা কাজে ঝাঁপিয়ে পড়ি বা যে পরাক্রমের বলে আমরা বলিয়ান হয়ে যে কোনো কাজে আমরা কর্মে উন্নতি করতে পারি, সেটা কেননা সব কিছু কাজ করার আগেই কিন্তু একটা সাহস বা পরাক্রম দরকার হয়। জব ছেড়ে দিয়ে সেটা বিজনেস হোক বা বিজনেস ছেড়ে জব করতে যাওয়া, সব কিছুই একটা সাহসের উপর ডিপেন্ড করে। সাহস না থাকলে কিন্তু কোনো কাজেই উন্নতি করা সম্ভব নয়। তাই শনিদেব আপনার সাথ কিন্তু এই টাইমে দেবে, সাথ ছাড়বে না। আর ধনু রাশির ক্ষেত্রে কিন্তু সবে সাড়ে সাতই ছেড়ে গেছে, সাড়ে সাতই এবার নেই আর ঢাইয়াও নেই, তাই এই ধনু রাশির কিন্তু এই টাইমটা ভালোই যাবে। কেন কর্মের ক্ষেত্রে এতদিন ধরে 7.5 বছর ধরে যাদের কোনো সমস্যা আসছিল, এবার কিন্তু সেই সমস্যা থেকে মুক্তি পাবার পথ পেয়ে গেছেন। তারপর হচ্ছে শনিদেবের হচ্ছে তৃতীয় দৃষ্টিটা পড়বে আপনার হচ্ছে পঞ্চম ভাবে। পঞ্চম ভাবে পড়ার জন্য আপনার যে এডুকেশন লাইনটা, যারা হচ্ছে এডুকেশনের ক্ষেত্রে আছে, স্টুডেন্ট আছে, তাদের কিন্তু এই টাইমে প্রচণ্ড পরিমাণে ডেভেলপ হবে, স্কিল ডেভেলপ। তারপর যারা হচ্ছে বিজনেস করছেন বা চাকরি ক্ষেত্রে আছেন, তারা কিন্তু কোনো স্কিল ডেভেলপ করার অবশ্যই চেষ্টা করবেন, যাতে আপনার কর্মে উন্নতি হয় বা যে স্কিলের জন্য এতদিন আপনার পিছিয়ে যাচ্ছিলেন বা কোনো কাজ যদি নতুন করে শিখতে হয় যার জন্য আপনার বিজনেসে উন্নতি হতে পারে, সেই জিনিসটা কিন্তু এবার শেখার চেষ্টা করুন। তারপর আপনার হচ্ছে যে মন অনুযায়ী সব কিন্তু এবার কাজ হবে, মনের মতো সব কাজ হবে। কেননা এবার সাড়ে সাতি আপনার কেটে গেছে, তাই আপনার কিন্তু এবার সবই মনের মতো কাজ হবে। কেন শনিদেবের আপনাকে মোটামুটি ফল দেবে। কেন 7.5 বছর ধরে যাই কষ্ট দিয়ে থাকুক, এবার কিন্তু আপনাকে ফল দেবেই দেবে। দশম যে 10 দৃষ্টি আছে সেটা হচ্ছে 12 হাউসে পড়বে। 12 হাউসে পড়ার জন্য এটা হচ্ছে বিদেশে সম্বন্ধীয় যে যারা কাজ করেন, বিদেশে যেতে চাইছেন, বিদেশের সাথে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন বা বিদেশে গিয়ে কোনো বিজনেস করতে চাইছেন বা বিজনেসের অনুকূল কিছু করার জন্য বিদেশ থেকে যাওয়ার দরকার, বা বিদেশের কোনো কিছু যদি কাজ থাকে এক্সপোর্ট ইম্পোর্ট বা বিদেশ সম্বন্ধীয় যে কোনো কাজ, এই টাইমে কিন্তু আপনার প্রচণ্ড উন্নতি হবে যারা এই ধরনের জব করেন বা হচ্ছে বিজনেস করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই টাইমটা খুব ভালো। তারপর বিজনেসের ক্ষেত্রে কিন্তু এই টাইমে উন্নতিও হবে। তারপর স্থান পরিবর্তনের কিন্তু একটা যোগ আছে। যারা বিজনেস এই জায়গায় করছেন তারা হয়তো অন্য জায়গায় বিজনেস করতে পারেন বা বিদেশে গিয়েও বিজনেস স্টার্ট করতে পারেন। জবের ক্ষেত্রেও কিন্তু একটা ট্রান্সফার, যারা এতদিন চাইছেন যে ট্রান্সফার হতে পারছিলেন না, এবার কিন্তু আপনার ট্রান্সফার হবে, স্থান পরিবর্তন হবে, প্রমোশনেরও চান্স আছে। তারপরে এই টাইমে সব থেকে যেটা হচ্ছে সন্তানের কেরিয়ার, সন্তানের কেরিয়ারের জন্য কিন্তু এবার আপনারা কাজ করতে পারবেন। সন্তানের কেরিয়ারের জন্য যারা ভাবছিলেন এতদিন টাকা পয়সা জমানো হোক বা তার কেরিয়ারে কোনো উন্নতির জন্য কিছু যা কিছুই হোক, সন্তানের কেরিয়ারের জন্য এবার কিন্তু আপনি একটা স্টেপ নিতে চলেছেন। এই টাইমটা কিন্তু সেটাই স্টেপটা নেওয়ার জন্য। তারপর এই টাইমটা হচ্ছে আপনার প্রচণ্ড একটা বড় কোনো কাজ হতে পারে। যারা হচ্ছে এতদিন বিজনেস কোনো ডিল আটকে ছিল বা বিজনেস কোনো বড় বিজনেস পেতে চাইছিলেন বা টেন্ডার পেতে চাইছিলেন, এবার সেই কিন্তু জিনিসগুলো আপনারা পেতে পারেন। তারপর এই টাইমে আপনি একটা উচ্চ বিলাসী হচ্ছে জীবনযাপন অতিবাহিত করবেন। তারপর হচ্ছে আপনার যে পিতার সাহায্যে বা আপনার যে উচ্চস্থ যে অফিসাররা আছে তারা কিন্তু এবার আপনাকে প্রচণ্ড পরিমাণে হেল্প করবে। তাদের দ্বারা কিন্তু আপনার এবার কর্মে কিন্তু উন্নতি হবে। তারপর এই টাইমে যে কাজই করুন না কেন এবার কিন্তু আপনার একটা ঈশ্বরের কৃপা হবে। দেখবেন কোথা থেকে যেন একটা হট করে কাজ হয়ে গেল। আপনি হয়তো ভাবছেন যে এটা হবে না, কিন্তু ঈশ্বরের এমনই একটা কৃপা হলো সেই কাজটা হয়ে গেল। বা সেটা আমার প্রমোশন পাওয়ার কথা না, হয়তো অন্য কেউ আছে তারা হচ্ছে প্রমোশন পাওয়ার কথা, কিন্তু সেখানে আপনি প্রমোশন পেয়ে গেলেন। বা আপনার হচ্ছে বিজনেস কোনো ডিল ছিল বড়, সেটা আপনি পেলে হয়তো আপনার বিজনেসটা উন্নতি হতে পারতো, কিন্তু সেটা আপনি জানেন যে হয়তো আপনি অত বড় বিজনেসই করেন না যে যার জন্য এত বড় ডিল আপনি টেক ওভার করতে পারেন। সেরকম একটা ঈশ্বরের কৃপা হলো যে ডিলটা পাওয়ার জন্য আপনার বিজনেসের উন্নতিও হতে পারে, সেরকম কোনো একটা ঈশ্বরের কৃপা আপনি এই টাইমে কিন্তু লাভ করতে পারেন। তারপর হচ্ছে এই টাইমে আপনি যাই করুন না কেন, ইনকাম করুন, খরচা করুন, সবই কিন্তু একটা গুপ্ত পর্যায়ে রাখবেন। এই জিনিসটা কিন্তু কারোর সাথে শেয়ার খুব একটা করবেন না। তারপর হচ্ছে সব কিছু প্ল্যানিং বলুন বা কাজে কোনো সফলতা পাচ্ছেন, সবই কিন্তু একটা যা প্ল্যানিং থাকবে সবই কিন্তু এবার গুপ্ত পর্যায়ে করতে হবে। কোনো রকম কারোর সাথে শেয়ার করা যাবে না। শেয়ার করলেই কিন্তু এই টাইমে নজর লেগে যেতে পারে বা সেই কাজটা কিন্তু সবসময় ভণ্ডল হয়ে যেতে পারে, এরকম একটা হতে পারে। তারপর এবার আলোচনা করবো জ্যোতিষ অঙ্ক অনুযায়ী 8। তারপর হচ্ছে এবারে যে সালটা 2024, ওটাকে যদি আমরা যোগ করি 2 + 0 + 2 + 4, এটা কিন্তু ফুললি আসছে হচ্ছে 8। 8 অঙ্ক মানে 8 নাম্বারটা হচ্ছে শনিদেবের নাম্বার, মানে এই গোটা ইয়ারটা কিন্তু শনিদেব আপনাকে রুল করবে। তাই শনিদেবের কিন্তু একটা প্রভাব সবসময় এখানে কিন্তু থাকবে, তাই সেই প্রভাব অনুযায়ী কিন্তু আমরা কর্ম করতে হবে। তারপর হচ্ছে যেমন আপনার এই টাইমে প্রচণ্ড পরিমাণে পরাক্রম অনুযায়ী কাজ করতে হবে, লক্ষ্য স্থির রাখতে হবে। কোনো প্রবলেম, অনেক প্রবলেম আসলেও সেই প্রবলেমটা কি করে বেরোতে হবে সেটা আপনি ঠিক ম্যানেজ করে নেবেন। কেননা আপনার এই টাইমে পরাক্রম, কাজে একটা নিজেকে স্থির করতে হবে, মনস্থির রাখতে হবে যে আমি এটা করবই। সেই মনস্থিরের মাধ্যমে কিন্তু আপনি যে কোনো কাজ কিন্তু ওভারকাম করে নিতে পারবেন। তারপর হচ্ছে গোচর ফল অনুযায়ী, শনির গোচর ফল অনুযায়ী এবারে কিন্তু আপনার যে আয়টা ছিল সেই আয়টা যে আপনি চাইছিলেন, যে মনো অনুযায়ী মনোরূপ একটা আয় চাই, সেই ইচ্ছাটা কিন্তু এবার আপনার শনিদেবের গোচর অনুযায়ী কিন্তু আপনার কিন্তু এবার ইনকামটা সেই অনুযায়ী হবে। কর্মে উন্নতি হবে। বিদেশে যারা যেতে চাইছেন বিদেশে যেতে পারবেন, বিদেশের সম্বন্ধীয় যারা বিজনেস করতে চাইছেন তারা কিন্তু যেতে পারবেন, বা স্টুডেন্ট যারা পড়তে চাইছেন তারা কিন্তু এবার বিদেশ যেতে পারবেন। তারপর আপনার এবার কিন্তু চাকরির ক্ষেত্রে বলুন বা বিজনেসের ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে কিন্তু গ্রোথ হবে, উন্নতি হবে। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।